হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর একটি রেসিপি। এই দেখো, এটি হচ্ছে মটনের পায়া। এই মটনের পায়া খুব সহজে আর খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবে। এই মটনের পায়াটি খেতে যেমন সুস্বাদু, এর উপকারও অনেক আছে। এর কি কি গুণাগুণ আছে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেব, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটাই দেখো। তাহলে চলো দেখাই আমি কিভাবে এই পায়াটি বানিয়েছি। এ দেখো, নিয়ে নিয়েছি সাতশো গ্রাম মটনের পায়া। এটা হচ্ছে ফ্রোজেন পায়া। কুরবানির সময় হাতে সময় ছিল না, তাই এটাতে আমি লবণ, হলুদ আর গুঁড়ো মশলা দিয়ে গরম করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আজকে ফ্রিজ থেকে বার করে এটা আমি রান্না করে তোমাদেরকে দেখাবো। তোমরাও এভাবে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে যখন সময় পাবে তখন এভাবে রান্না করে নিতে পারো। এ দেখো, নিয়ে নিয়েছি হাফ কাপ সর্ষের তেল। এখানে আমার যতটা পায়া আছে সেই হিসেবে আমি এই তেলটা ইউজ করেছি। আর নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা জিরে। এখন আমি এই তেলের মধ্যে আরো কিছু মশলা দেব। এ দেখো, দিয়ে দিচ্ছি দারচিনি, ছোট এলাচ আর কিছুটা লং। এগুলো ইউজ করেছি এই কারণে যেন পায়া থেকে আমার সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। তোমরা যদি এটা না দাও তো গুঁড়ো মশলাটাও ইউজ করতে পারো। এখন আমি হাতা দিয়ে এটাকে একটু নেড়ে দেব। দেখো, তেলের মধ্যে আমার সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুইখানা মিডিয়াম সাইজে কুচি করে কাটানো পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে নাড়াচাড়া করে যতক্ষণ না এর মধ্যে কালার আসবে না ততক্ষণ এভাবে তেলের মধ্যে আমি ভাজতে থাকবো। এ দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। তার জন্য দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি এই মশলাটাকেও সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে আর তেলটা যেন ছেড়ে না দেয় ততক্ষণ। দেখো বন্ধুরা, আমি নাড়াচাড়া করছি, মশলাটা যেন কড়াইয়ে গায়ে লেগে আসছে। দেখো আমার মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আদা রসুনগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তাই দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল মির্চ পাউডার। এখানে আমি অল্প করে সব মশলা ইউজ করেছি এই কারণে, কারণ ফ্রোজেন করার সময় আমি কিছুটা মশলা দিয়ে এগুলোকে গরম করে নিয়েছিলাম তার জন্য। এ দেখো বন্ধুরা, আমি ভালোভাবে সেই মশলাগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি যে পায়াগুলোকে গরম করে রেখেছিলাম সেগুলোকে। এখন সুন্দর করে এটাকে আমি মাখিয়ে নেব আর কষে নেব।
কিছুক্ষণ আমি এভাবে নাড়াচাড়া করব। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার নাড়াচাড়া করার পরে মশলাগুলো যেন কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। আবার আমি মশলাগুলোকে ছাড়িয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর মিডিয়াম আঁচে এটাকে আমি কিছুক্ষণের জন্য ছেড়ে দেব। এ দেখো বন্ধুরা, আমার পায়াগুলো যেন ভাজা ভাজা হয়ে গেছে আর তেলটা যেন ছেড়ে এসছে। এখন আমি এর মধ্যে আরো একটু জল অ্যাড করব। জল অ্যাড করে নেওয়ার পরে আবার আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করব। কড়াইয়ের গা থেকে মশলাগুলোকে ছাড়িয়ে নেব। এ দেখো, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মিট মশলা। মিট মশলাটি দেওয়ার পরে সুন্দর করে আবার আমি কষে নেব। যতক্ষণ না এটা একদম তেল ছেড়ে দেবে না ততক্ষণ এটা নাড়াচাড়া করব। এর মধ্যে কি কি গুণ আছে তাহলে এখন তোমাদের বলি বন্ধুরা। এই পায়ার মধ্যে বোন ম্যারো থাকে, আর বোন ম্যারোর মধ্যে গ্লুকোজামাইন আর কোলাজিন থাকে। এই কোলাজিন আমাদের দুটো হাড়কে জয়েন করার জন্য কাজে লাগে, আর গ্লুকোজামাইন হাড়ের যতগুলো প্রবলেম, ব্যথা, ফোলাভাব সেটাকে কমিয়ে দেয়। এ দেখো বন্ধুরা, আমার কথা বলতে বলতে ওভেনটাকে আমি বন্ধ করে দিলাম। আর এটাকে আর একটু সেদ্ধ করার জন্য একটা কুকার নিয়েছি, কারণ কুকার ছাড়া এর পায়াটা একদমই সেদ্ধ হবে না। অবশ্যই একবার কুকারে দিয়ে এটাকে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দেড় কাপ জল। আমার যতটা পায়া আছে সেই হিসেবে আমি এখানে জলটা ইউজ করেছি। তোমাদের যতটা পায়া থাকবে সেই হিসেবে এখানে জলটা ইউজ করবে। আমার এই যে পায়াটা আছে সেটা আগে থেকে সেদ্ধ করে নেওয়া আছে, তার জন্য এখানে আমি ছয় থেকে সাতটা সিটি মেরে নেব ফুল পাওয়ারে। তোমরা যদি বাজার থেকে টাটকা কিনে এনে রান্না করো সঙ্গে সঙ্গে, তাহলে সেখানে সাতটা থেকে আটটা সিটি লাগবে সেম প্রসেসে। এ দেখো বন্ধুরা, আমার কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন তোমাদেরকে খুলে দেখাবো। এই দেখো কি সুন্দর আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পায়াগুলোকে একটা বাটিতে খুলে নেব, আর কতটা সেদ্ধ হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। বিশেষ করে বন্ধুরা, এই পায়াটি মাসে একবার না হলেও বছরে একবার খাওয়া অবশ্যই জরুরি, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin B twelve, calcium, folic acid, এমনকি এটা হজম শক্তিকেও বাড়ায়, শরীরের মধ্যে রক্ত তৈরি করতেও এটা হেল্প করে। তাহলে এত প্রোটিন খাবার খেয়ে আমাদের শরীর অবশ্যই ভালো থাকবে, হাড়ের যতটা সমস্যা এর সমাধান করবে। ডাক্তারের কাছে পয়সা না দিয়ে এই ধরনের পায়া মাসে একবার বা বছরে একবার খেলে আমাদের শরীর অনেকটাই সুস্থ থাকবে। এ দেখো বন্ধুরা, কি সুন্দর আমার এই রান্নাটা হয়েছে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর আর কতটা টেস্টি আমার এই পায়া। তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে, যদি আমার প্রসেসে এই ধরনের রান্না করো তবে গিয়ে। এখন এটাকে আমি বাটিতে তুলে নেব, তারপর তোমাদেরকে দেখাবো এটা কতটা সেদ্ধ হয়েছে। তোমরাও দেখে বুঝতে পারবে কত অল্প সময়ে এটা আমি রান্না করে তোমাদেরকে দেখালাম।
এই দেখো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে হাতে তুলে ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই দেখো, দুটো আঙুলের চাপে যেন একদম মিশে যাচ্ছে, তাহলে বুঝতে পারছো কতটা সেদ্ধ হয়েছে। এটা আমি চালের আটা রুটির সঙ্গে খেয়েছি। তোমাদের চালের আটা রুটি যদি বানানোর ইচ্ছে থাকে অবশ্যই আমার ডেসক্রিপশনে গিয়ে দেখতে পারো, এর লিঙ্কটা দেওয়া আছে। এই পায়াটি রুটি, পরোটা, গরম ভাত বা শুধু মুখেও খেতে পারো, এটা খেতে অসাধারণ। আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো। বাই বাই বন্ধুরা।